আলোচনায় প্রবেশ করতে চাই আপনাদেরকে সাথে নিয়ে। সম্মানিত ভাইরা আমার, আমার আলোচনার বিষয় হলো সূরাতুল আহজাবের 35 নম্বর আয়াতের তাফসীর। তাফসীর করা খুব কঠিন কাজ, তাফসীর করার মতো যোগ্যতা, অভিজ্ঞতা, জ্ঞান কোনোটাই আমার নাই। তারপরও ক্ষুদ্র সীমিত জ্ঞান থেকে যতটুকুন উপলব্ধি করতে পেরেছি, বুঝতে পেরেছি, ততটুকুন আপনাদের সামনে শেয়ার করতে চাই। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, সূরা আহজাবের 35 নম্বর আয়াতে কারিমা, এখানে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় শিখতে পারবো, নিজেদের পরিচয় আমরা জানতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা কোন ঘটনার প্রেক্ষাপটে অবতীর্ণ করেছেন সেটা আমাদের জানতে হবে। তার পূর্বে আলোচনা, এই তাফসীরের পূর্বে সরল অনুবাদ আগে আমাদেরকে শুনে নিতে হবে। মহান রব বলছেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, নিশ্চয়ই মুসলিম পুরুষ, মুসলিম নারী, মুসলিম মুমিন পুরুষ, মুমিন নারী, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, অনুগত পুরুষ, অনুগতা নারী, ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত, সত্যবাদী পুরুষ এবং সত্যবাদী নারী, ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীলা নারী, ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, বিনীত পুরুষ, বিনীত নারী, ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, দানকারী পুরুষ, দানকারিনী নারী, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, সিয়াম পালনকারী পুরুষ, সিয়াম পালনকারিনী নারী, ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত। মহান আল্লাহ বলেন, লজ্জাস্থানের হেফাজতকারী পুরুষ, লজ্জাস্থানের হেফাজতকারিনী নারী, ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত, অধিক পরিমাণে আল্লাহর জিকিরকারী পুরুষ, অধিক পরিমাণে আল্লাহর জিকিরকারিনী নারী। এই 10টা গুণ বৈশিষ্ট্য বর্ণনা করার পরে মহান রব বলছেন, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করলেন তাদের জন্য, কাদের জন্য? যাদের এই 10টা বৈশিষ্ট্য আছে তাদের জন্য রব ওয়াদা করলেন। কিসের ওয়াদা? এক নম্বর হলো তাদের জন্য রব্বুল আলামিন ক্ষমার ব্যবস্থা রেখেছেন, কিয়ামতের দিন তাদেরকে ক্ষমা করে দিবেন, সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় নম্বর পুরস্কার হলো ওয়াজরান আযীমা, আল্লাহ বলছেন মহা প্রতিদান তাদেরকে দেওয়া হবে। আমার ভাইরা, কলিজার টুকরা সোনামানিক যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, আমার সম্মানিতা মা বোনেরা, মহা প্রতিদানের ব্যাখ্যা যদি চলে যায় অনেক সময় লাগবে, সেদিকে যাব না। কিয়ামতের দিন রব্বুল আলামিন কত মহা প্রতিদান দান করবেন তা আমার আপনার জানার বাহিরে। তবে আল্লাহ এবং তার রাসূল অল্প কিছু বর্ণনা করেছেন এবং মহান রব বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন কিছু প্রস্তুত করে রেখেছি, এমন জান্নাত যেই জান্নাতের সুখ স্বাচ্ছন্দ্য কোনোদিন কানেও শুনে নাই, চোখেও দেখে নাই, অন্তর দ্বারা কোনোদিন কল্পনাও করতে পারে নাই। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন সূরা সাজদার ভিতরে বলছেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন। আল্লাহ পাক বলেন, তাদের নফস, তাদের অন্তর এটা জানে না, জানে না যে তাদের জন্য কি গোপন করে রাখা হয়েছে। চক্ষু শীতলকারী, চোখ ধাঁধানো কত পুরস্কার, কত প্রতিদান আমি আল্লাহ পাক গোপন করে রেখেছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক এই 10 শ্রেণীর বান্দাদেরকে এবং বান্দিদেরকে দুইটা পুরস্কারের ঘোষণা দিলেন। এক নম্বরে ক্ষমা করবেন, দুই নম্বরে মহা প্রতিদান দান করবেন। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যে ওয়াদা করছেন, এই ওয়াদা সত্য না সত্য না? আল্লাহর ওয়াদা সত্য, কোনো সন্দেহ আছে? আল্লাহর কথা কখনো মিথ্যা হতে পারে না। ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চেয়ে সত্য কথা আর কে বলে? বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা আমার, এই আয়াত অবতীর্ণের শানে নজুল আমাদের জানা লাগবে। উম্মে আমারা, উম্মে উমারা আল আনসারিয়া, উম্মে উমারা আল আনসারী একজন মহিলা সাহাবী, আন্নাহা আতাতিন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবীর দরবারে আসলেন, এসে বললেন, ফাকালাত ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা আরা কুল্লা শাইইন ইল্লা লিররিজালি ওয়া মা আরা আন-নিসা ইউযকারনা বিশাইইন ফানাযালাত হাযিহিল আয়া। মহিলাটি বলছে, মহিলা সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কোরআনের ভিতরে দেখি, লক্ষ্য করে দেখি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত শব্দগুলোকে পুরুষবাচক শব্দ ব্যবহার করেন, কিন্তু নারীদের জন্য স্পেশাল কোন শব্দ, নারীবাচক কোন শব্দ কোরআনে ব্যবহার করতে দেখি না কেন? এই মহিলার এই আক্ষেপ এবং আবেদনের পরিপ্রেক্ষিতে রব্বুল আলামিন এই আয়াতে কারিমা অবতীর্ণ করে দিলেন, ফানাযালাত হাযিহিল আয়া ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। মানে পুরুষবাচক শব্দের পাশাপাশি আল্লাহ পাক নারীবাচক শব্দ দিলেন। মুসলিম বললেই যথেষ্ট হয়ে যেত, মুসলিম বললেই এর ভিতরে নারী ও পুরুষ সন্নিবেশিত হতো, কিন্তু যেহেতু মহিলা সমাজ দাবি করছে যে আমাদের জন্য আলাদা শব্দ ব্যবহার করতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সন্তুষ্ট করার জন্য বা খুশি করার জন্য এই আয়াতে কারিমা অবতীর্ণ করলেন এবং নারী ও পুরুষের সমান অধিকার নিশ্চিত করে দিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে মুসলিম পুরুষ মুসলিম নারী, মুমিন পুরুষ মুমিন নারী, এভাবে 10টা বৈশিষ্ট্যের কথা বলা হলো। প্রত্যেকটিতে পুরুষের পাশাপাশি নারীকে স্থান দান করলেন এবং সম্মানিত করে দিলেন, সম্মানিতা করে দিলেন। প্রিয় উপস্থিতি, এখন আমাদের জানতে হবে যে মুসলিম কাকে বলে, মুমিন কাকে বলে। আমি আপনি কি মুসলিম না অমুসলিম? এখন যদি জিজ্ঞেস করি, ভাই বলেন তো মুসলিম কাকে বলে, একেবারে শতকরা 95 থেকে 98 ভাগ মানুষ জানে না যে মুসলিম কি। জন্মসূত্রে মুসলমান, পৈতৃক সূত্রে মুসলমান, মুসলিম পরিবারে জন্ম, কিন্তু কোনোদিন জানার চেষ্টা করেনি মুসলমান কাকে বলে। যেমন ভাবে একজন হিন্দু বেচারা শারদীয় দুর্গা উৎসবে গেল, দুর্গা পূজা করছে, আপনি তাকে যদি বলেন, জিজ্ঞেস করেন, ভাই আপনি কেন এগুলো করেন, বলবে বাপদাদারা করে আসছে তাই করি। ওই রকম আমাদের অবস্থাও তাই হয়ে গেছে। আমাদের ভাইদের জিজ্ঞেস করলে বলবে যে ভাই বলতে পারি না। 95 থেকে 98 ভাগ মুসলমান জানে না মুসলমানের পরিচয়, ঠিক না? জানে না জন্য আজকে এই মুসলিম জাতি আত্মভোলা হয়ে গেছে। পরিচয় জানার দরকার আছে না নাই? নিজেদের পরিচয় আগে জানা লাগবে। মুমিন কাকে বলে সেই পরিচয় আগে জানা লাগবে। নিজেকে চেনার তুমি তৌফিক দাও আল্লাহ, তোমাকে চেনার তুমি তৌফিক দাও। নিজেকে চেনার তুমি তৌফিক দাও আল্লাহ, তোমাকে চেনার তুমি তৌফিক দাও। আলোয় দীপ্ত করো নয়ন আমার, আলোয় দীপ্ত করো নয়ন আমার, তবু অচেনার যত পর্দা সরাও, নিজেকে চেনার তুমি তৌফিক দাও আল্লাহ, তোমাকে চেনার তুমি তৌফিক দাও। বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে নিজেদেরকে জানতে হবে। এখন আসেন আমরা একটা একটা করে শুরু করি। আলোচনা শুনবেন না বাদ দিয়ে দেব? অধিকাংশ মানুষ সিগনা এলাকার বাইরে থেকে এসেছে।
উতরাইল, বাড্ডা, বল্লা, আরো অন্য অন্য জায়গা থেকে। কিন্তু আমার সিংনার ভাইরা, আপনারা কোন ক্ষোভে কোন রাগে এই মাহফিলের ময়দানে বসলেন না? কিয়ামতের ময়দানে রবের সামনে আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। এখানে কোরআন সুন্নাহর আলোচনা হচ্ছে, আপনি বাড়িতে বসে বসে গাল গপ্প মারছেন, টেলিভিশনের সামনে বসে আছেন, কোরআনের মাহফিলে আপনি আসলেন না। মনে রাখবেন, আল্লাহর কাছে বিচার দিয়ে গেলাম। এখানে কোনো মানুষের কথা আমরা বলতে আসিনি, কোন পিসাব ল্যাংটা বাবা চট বাবার কথা বলতে আসেনি, এসেছি বিশ্বনবীর কথা বলতে, মহান রবের বাণী এখানে প্রচার করার জন্য। আপনি বাড়িতে বসে থাকবেন মানে? বাড়িতে বসে থাকার এত দুঃসাহস আপনাকে কে দিয়েছে? এর প্রত্যেকটা হিসাব আল্লাহর সামনে দেওয়া লাগবে, মনে রেখেন। প্রিয় ভাইরা আমার, মুসলমান পরিচয় জানতে হবে। ইসলাম অর্থ কি বলেন তো? এদিকে খেয়াল করেন, ইসলাম অর্থ আত্মসমর্পণ করা। সবাই বলেন, ইসলাম অর্থ আত্মসমর্পণ করা। ইংরেজিতে বলা হয় সারেন্ডার। আসামি পুলিশের সামনে দুই হাত তুলে আত্মসমর্পণ করে, করে কি না? তার মানে পুলিশের কাছে নিজেকে সঁপে দেয়, ওর আর কোনো ব্যক্তিগত কিছু করার নাই। পুলিশ যা করবে তাই, প্রশাসন যেখানে রাখবে, যেখানে বসাবে, যা খাওয়াবে তাই তাকে খেতে হবে, এর বাহিরে চলার সুযোগ আছে? ইসলাম অর্থ সারেন্ডার করা, মুসলিম অর্থ সারেন্ডারকারী, আত্মসমর্পণকারী। যে নিজেকে মুসলিম হিসেবে দাবি করলো, সে তো আত্মসমর্পণ করলো। কার কাছে? আল্লাহর কাছে। যখন কেউ আত্মসমর্পণ করে, পৃথিবীর কোন মানুষের ব্যক্তিগত কথা তার আমল করার সুযোগ আছে? নাই। এইটাই হলো মুসলিম। ভাইরা আমার, বাবাজি আমার, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করা লাগবে। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে আত্মসমর্পণ করেছিলেন, সূরা বাকারা 131 নম্বর আয়াত আল্লাহ পাক ডেকে বললেন, وَإِذْ قَالَ لَهُ رَبُّهُ أَسْلِمْ قَالَ أَسْلَمْتُ لِرَبِّ الْعَالَمِينَ। ইব্রাহিম আলাইহিস সালামের রব তাকে ডেকে বললেন, ইব্রাহিম তুমি আত্মসমর্পণ করো। ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে বললেন, রব্বুল আলামিন, আমি বিশ্ব প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করে দিলাম। এখানে ইসলাম শব্দ এসেছে। প্রিয় ভাই আমার, যখন নিজের কলিজার টুকরা সন্তান, পুত্র সন্তানকে যখন জবা করতেছিল, ওই সময় রব যে শব্দ ব্যবহার করেছে সেখানে আত্মসমর্পণ করার শব্দ, ফালাম্মা আসলামা। নিজের সন্তানকে জবাই করা কি সহজ ব্যাপার? নিজের সন্তানকে জবাই করা, নিজের সন্তানকে হত্যা করা এত সহজ বিষয় নয় ভাই আমার। কেউ যদি আপনাকে বলে আপনার জন্য দুইটা অপশন, আপনি নিজের জীবন চান নাকি সন্তানের জীবন চান? আপনার সন্তানকে হত্যা করব না হয় আপনাকে হত্যা করব। ও বাঙালি পিতারা, দিল কলিজার মধ্যে সন্তানের জন্য মহব্বত আছে না নাই? এত মহব্বত আছে, বলবে ভাই দোহাই লাগে আল্লাহর কসম করে বলি, আমার কলিজার টুকরা সন্তানকে তুমি ছেড়ে দাও, আমাকে হত্যা করো, আমার সন্তানকে মেরো না। পিতার দিল কলিজার মধ্যে সন্তানের জন্য এত মায়া, এত মহব্বত। নবী পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে ইঙ্গিত করলেন, যেহেতু নবী রাসূলদের স্বপ্ন ওহী, এটা আল্লাহর নির্দেশ। তখন ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের কাছে প্রস্তাব দিলেন, সন্তান ও পয়গম্বর রাজি হয়ে গেলেন। দুইজন যখন রাজি হয়ে গেল, লম্বা ঘটনা, জবাই করার জন্য বিশেষ এক স্থানে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম যখন জবাই করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন, আল্লাহ পাক ডেকে বলছেন, ওয়ানা ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। এ দেখেন, ফালাম্মা আসলামা, এখানে ইসলাম শব্দ আছে না নাই? আল্লাহ বলছেন যখন ইব্রাহিম এবং ইসমাইল দুইজনই পিতা ও পুত্র আত্মসমর্পণ করলো, সুবহানাল্লাহ, আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করেছে। আল্লাহ তাকে দেখিয়েছেন সন্তানকে জবা করা লাগবে, দিল কলিজার সমস্ত মহব্বতকে বিসর্জন দিয়ে আল্লাহর সামনে নিজেকে আত্মসমর্পণ করেছে। পিতা আত্মসমর্পণ করেছে, পুত্র আত্মসমর্পণ করেছে। বলেন না সুবহানাল্লাহ। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকিলে আজ সারা দেবেন তিনি রে মন, সারা দেবেন তিনি। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পড়ো ও নামের মালা, ও নামের তুলনা মেলে না মেলে না, ও নামের তুলনা মেলে না মেলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়ায়। আল্লাহু আকবার বলেন। যে ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নি পরীক্ষা দিয়েছেন, আত্মসমর্পণ করেছেন সন্তানকে জবাই করার ক্ষেত্রে আল্লাহর বিধানের সামনে, তার মানে ফালাম্মা আসলামা, আল্লাহ বলছেন যখন পিতা পুত্র দুইজনই আত্মসমর্পণ করলো, ইব্রাহিম, আমি ডাক দিয়ে বললাম, এ ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি শোনো, তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপদান করেছো, আমি তো তোমার সন্তানকে চাইনি, তুমি আমার সামনে আত্মসমর্পণ করো কিনা, তুমি তোমার সন্তানের চেয়ে আমি রব, আমাকে তুমি ভয় করো কিনা, মহব্বত করো কিনা, এইটা আমি যাচাই করতে চেয়েছি। বলেন আল্লাহু আকবার।